হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম Butter Naan, যেটা বানানো খুবই সহজ আর খুবই সুন্দর হয় আর খেতেও খুবই সুস্বাদু হয়। তো কিভাবে বানিয়েছিলাম, কি কি করেছিলাম সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আমরা প্রসেসে চলে যাই। দেখুন, প্রথমে একটা পাত্রের মধ্যে আমি নিয়েছি লবণ আর চিনি, তারপরে নিয়েছি ইস্ট। এই যেখানে আমি 1 চামচ মতো নিয়েছি ইস্ট। তারপরে আমি এখানে কুসুম গরম দুধ বা লিউক ওয়ার্ম দুধ অ্যাড করে দিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আধা ঘন্টা মতো ঢেকে রেখে দিব। তার ফলে কী হবে, ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তার ফলে ডোটা যখন বানাবো সেই ডোটা ফ্লাফি হবে। এবার আধা ঘন্টা পরে আমি তার মধ্যে ময়দা অ্যাড করব। যেখানে ছিল ময়দা, ময়দাটা আমি অ্যাড করেছি। যে যতটা পরিমাণ নেবেন, যতটা বানাবেন সেই হিসাবে অ্যাড করবেন। এখানে আমি 2-3 কাপ মতো ময়দা অ্যাড করেছি। তারপরে অ্যাড করতে হবে দই। তো এটা আমার বাড়ির বানানো দই ছিল, সেটাই আমি অ্যাড করেছি। আর যেহেতু দই অ্যাড করছি তো একটু টক টক, তো আমার মনে হলো আগে যেটুকু চিনি দেওয়া হয়েছিল সেটা হয়তো একটু কম হতে পারে, তার জন্য আমি আরেকটু চিনি অ্যাড করে দিয়েছিলাম। আর সামান্য তেল, সাদা তেল হাতে নিয়ে এবার ডোটাকে ভালো মতো মাখাচ্ছিলাম। ডোটা একটু এরকম নরম নরম করে মাখিয়েছিলাম। তারপরে ডোটা যখন মাখা হয়ে গিয়েছিল, তারপরে হাতে একটু সাদা তেল নিয়ে উপর থেকে একটু লাগিয়ে দিয়েছিলাম। উপর থেকে চারদিকে একটু লাগিয়ে দিয়ে তারপরে এটা ঢেকে রেখে দিয়েছিলাম। এটা ঢেকে রেখে দিতে হবে মিনিমাম 1 ঘন্টা। তো আমি এটা 1 ঘন্টা ঢেকে রেখে দিয়েছিলাম। তখন একটু একটু করে ফুলতে শুরু করেছিল, কিন্তু আমার একটু বানানোর তাড়া ছিল, তাই আমি বানিয়ে নিয়েছিলাম। এটাকে একটু আর একটু হাতে ডলে নিয়েছিলাম। তারপরে ডলে নেওয়ার পরে এবার এটাকে রুটি বানানোর এই পিঠাটার মধ্যে রেখেছিলাম। তারপরে এটাকে আমি ছুরি দিয়ে যতটা করে সাইজের বানাবো নানগুলো সেই হিসাবে কেটে নিয়েছিলাম। এরকম করে কাটা হয়ে গেলে আমি একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছিলাম, ছাড়িয়ে নিয়ে আলাদা করে রাখছিলাম। তারপরে এটাকে হাত দিয়ে ভালো মতো একটু ডলে নিতে হবে বা একটু মেখে নিতে হবে। তারপরে মেখে নিয়ে এটাকে গোল গোল করে রুটির আকারে শেপ দিব, বা আপনারা চাইলে অন্য শেপও দিতে পারেন। কারণ অনেকে হয় কি নানগুলো একটু লম্বা লম্বা করে বানায়। তো আমার এই যে এরকম হয়ে গেছিলো, তারপরে হাতে একটু মেখে নিয়ে এরকম গোল করে নিয়েছিলাম। তারপরে এটাকে এই যে পিড়ার মধ্যে রেখে একটু গোল গোল করে বেলে নিয়েছিলাম। অনেকে আবার একটু লম্বা করে বানায়, তো যার যেটা শেপ পছন্দ সে সেভাবে করবেন, কিন্তু আমি গোল করেই করেছিলাম। তারপরে এটা একটু থিকই রাখার চেষ্টা করেছিলাম, কারণ এটা যেহেতু নান, এটা তো রুটি নয়, তাই একটু থিক রেখেছিলাম। তো এরকম বেলা হয়ে গেলে এক সাইডটাতে এরকম জল লাগিয়ে দিতে হবে।
এরকম ভালো মতো জল লাগিয়ে দিয়েছিলাম। এদিকে গ্যাস ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা ভালো মতো হিট হয়ে গেলে জল লাগা সাইডটা তলার দিকে দিয়েছিলাম। নানটা না লোহার তাওয়াতে খুবই ভালো হয়। গ্যাসটা এখানে একটু মিডিয়াম আঁচে রেখেছিলাম যাতে তলার সাইডটা ভালো মতো হয়ে যায়। তলাটা যখন হয়ে গেছিলো তারপরে এরকম এটাকে ধরে উল্টে দিয়ে যে দিকটা উপরের দিকটা বা সামনের দিকটা সেটাকে গ্যাস ওভেনে পুড়িয়ে নিচ্ছিলাম একটু করে। তার ফলে সামনের দিকটা যেরকম একটু কালারটাও চেঞ্জ হবে এবং সামনের দিক থেকেও নানটা হয়ে যাবে। সাইডগুলো মাঝখানটা এভাবে চারদিক দিয়ে ভালো মতো করে নিচ্ছিলাম। তারপরে যখন নানটা হয়ে যে রেডি হয়ে গিয়েছিল, উপর থেকে আমি বাটার লাগিয়ে দিয়েছিলাম। তার এই যে হয়ে গেল রেডি Butter Naan. এবার একটা হাতা বা খুন্তির সাহায্যে এটাকে আস্তে করে ঘষে ঘষে তুলে নিয়েছিলাম। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা করে দেখাচ্ছি। এই যে বেলে নিয়েছিলাম রুটিটা, তারপরে এই যে এতটা থিক রেখেছিলাম, আর এই যে এক সাইডটাতে ভালো মতো চারদিকে জল লাগিয়ে দিয়েছিলাম। জল লাগার ফলে রুটিটা বা নানটা তাওয়ার মধ্যে লেগে থাকবে, উল্টে পড়ে যাবে না, তার জন্য জল লাগানো। এই যে গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে যখন এক সাইডটা অর্থাৎ পেছনের দিকটা হয়ে গিয়েছিল, তারপরে এটাকে ধরে সামনের দিকে উল্টে নিতে হবে। এটা দেখবেন আস্তে আস্তে ফুলে উঠছে, তার ফলে বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। তারপরে এটাকে এরকম উল্টে নিয়ে একটু গ্যাসের আঁচে এরকম করলে দেখবেন ফুলে ফুলে উঠছে, তার ফলে ফ্লাফি হবে আর এটা খুবই সুন্দর হয়। সাইডগুলো মাঝখানটা চারিদিকে ভালো মতো দেখে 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 করতে হবে যে কোন দিকটা হয়নি, সেই হিসাবে সেটাকে করে নিতে হবে। দেখুন নান একদম রেডি, খুবই সহজে হয়ে যায়। তারপরে উপর থেকে যে বাটার লাগিয়ে নিয়েছিলাম। আপনার ইস্টটা যদি অ্যাক্টিভ হয় তার মানে বুঝবেন আপনার নানগুলো খুবই ফ্লাফি আর খুবই সুন্দর হবে। এই যে সহজেই উঠে গেল। এই যে দেখুন এতগুলো আমি বানিয়েছিলাম, কত এই যে পেছনটাও দেখুন কত সুন্দর হয়েছে, একেবারেই হয়ে গেছে। আর সামনের দিকটাও কত সুন্দর হয়েছে। আর দেখছেন ভাঁজ পড়ে যাচ্ছে, তার ফলে বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। এই যে দেখুন সহজেই সফট একদম। তো আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। বাড়িতে নান বানানো খুবই সহজ, আর বাড়িতে নিজেই বানালে সেটা স্বাস্থ্যকর এবং হাইজিনিক হয়। রুটি আর লুচির একঘেয়েমি কাটাতে একবার এভাবে বাড়িতে Butter Naan বানিয়ে দেখতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। আর আমি এটাকে সার্ভ করেছিলাম পেঁয়াজের স্লাইস দিয়ে, আর এটা করেছিলাম কাবুলি ছোলা, আরও দিয়েছিলাম রায়তা। এরকম সুন্দর একটা ব্রেকফাস্ট বাড়ির লোকেরা ঘুম থেকে উঠে পেলে তো তাদের মন খুশ হয়ে যায়। আপনাদের সুবিধার্থে আরও একটা কথা বলে রাখতে চাই যে আপনারা চাইলে ডোটা রাত্রে বানিয়ে রাখতে পারেন, তার ফলে সকালে ঘুম থেকে উঠেই শুধু বেলে সেঁকে নেবেন, তাহলে কাজটা খুবই সহজ হয়ে যাবে। Butter Naan বানানো খুবই সহজ, আপনারা এভাবে বানিয়ে দেখবেন খুবই সহজে হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এটি হেল্পফুল হবে আপনাদের জন্য। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.